জিয়াউর রহমানের ছবি, খালেদা জিয়ার ছবি, আপনার তারেক রহমানের ছবিওয়ালা ব্যানারে যখন দেখেছি তখন আমি আশ্চর্য যাই। এই কলঙ্কিত লোকেরা আপনারা ঘরে বসে এখন তসবি গুনবেন, তসবি পড়বেন, না হলে আপনারা আওয়ামী লীগ করলে ওম নমঃ তস্বরে ভগবতে গীতা পড়বেন। আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে আসার কোনো প্রয়োজন নাই। আমি বলছি বাংলাদেশ আওয়ামী লীগের বলেছি, আপনাদের এখন রাজনীতি কবর হয়ে গেছে। শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, এই দেশে আর শেখ হাসিনা আসতে পারবে না। অতএব আপনাদেরকে রাজনীতি করার যেহেতু কোনো সুযোগ নাই, ঘরে বসে বসে এতেকাপ করবেন আপনারা, যাই যা যা করবেন।
দোসরদের মিডিয়া কিভাবে প্রোপাগান্ডা চালাচ্ছে এবং তারা কিভাবে কাজ করছে, আমি এটা আমার বোধগম্য নয়। এই যে এত বড় একটা বিপ্লবের পরে এই যে দোসর দোসররা যেভাবে বাংলাদেশের মানুষকে গত সতেরো বছর শোষিত করেছে, এরপরেও এই দোসরদের মিডিয়া কিভাবে কাজ করে। আমি অনলাইন মিডিয়া নিয়ে কাজ করি, আমি দেখেছি কিভাবে জাহিদ হাসান রাসেলের মতন লোক তারা আপনার এই মিডিয়ার লাইসেন্স নিয়েছে, তারপরে মখ আলমগীরের মতন লোক মিডিয়ার লাইসেন্স নিয়েছে, অপু উকিলের মতন নেত্রীরা শুধুমাত্র মন্ত্রী রেকমেন্ডেশনে। আর আমরা যারা অনলাইন গণমাধ্যম বাংলাদেশে সতেরো আঠারো বছর ধরে করতেছি, news twenty B dot com, আমাকে এখন লাইসেন্স দেওয়া হয়নি শুধুমাত্র ভিন্ন মতের কারণে।
চব্বিশে পাঁচই আগস্ট পরবর্তী বিপ্লবে আপনার যারা সাংবাদিক নেতৃবৃন্দ ছিলেন আমাদের সাথে, আমরা যারা রাজনৈতিক কর্মী ছিলাম, আমাদের চেয়েও আপনাদের ভূমিকা অনেক ভালো ছিল। আমরা ইতিমধ্যে কিছু জিনিস লক্ষ্য করেছি যেটা আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বলেছেন, আমরা মিডিয়া ট্রায়াল হচ্ছি। বিশেষ করে বিএনপির কোনো নিউজ করার সময় আপনারা আমাদেরকে কোনো ট্রায়াল করবেন না, বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করবেন। আমরা দীর্ঘ ষোলো সতেরো বছর কষ্ট করছি, এটাকে ম্লান করে দিতে চাইবেন না।
অনেক দিনের ব্যথা, অনেক কষ্ট মনের ভিতরে এখন পোষণ করে আসি, বলতে পারতেছি না কোথাও। পত্রিকাগুলোকে ধ্বংস করছে এই সমস্ত দালাল সাংবাদিকরা। আজকে আমরা সম্পাদকরা অসহায় হয়ে আছি এই সমস্ত দালাল সাংবাদিকদের কারণে। আমি আশা করি আপনারা বুঝতে পারছেন, যারা এখানে উপস্থিত অতিথি আছেন, যারা এখানে আমাদের সাংবাদিক বৃন্দ আছেন, অতিথিবৃন্দ আছেন, আমাদের ক্ষোভটা কোথায় আপনারা বুঝতে পারছেন। তো আমি আশা করি আপনারা আমাদের এই সংগঠনকে একত্রিত ঘোষণা করে আপনারা সহযোগিতা করবেন।
আমরা ফ্যাসিস্ট কবলিত ছিলাম, এখন আমরা আমাদের ভিতরেই ফ্যাসিস্ট আছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলে অনেকে জামাত ইসলামীতে যোগদান করেছে এবং জাতীয়তাবাদের ভিতরে ফ্যাসিস্ট অপশক্তি কঠিন অবস্থান নিয়েছে। ছয় মাসে অনেক লুটপাট হচ্ছে। আওয়ামী জালেমদের বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম, এখন আমাদেরকে চতুর্মুখী লড়াইয়ের জন্য প্রস্তুতি নিতে হবে। আমি সবাইকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, আমাদের লাল সবুজের পতাকার জন্য কলমকে শানিত করার আহ্বান জানাচ্ছি।
আমাদের কলম চলবে, আমাদের বাকশক্তি যতদিন আছে, আমাদের ইমান যতদিন আছে, আমরা সত্য কথা বলবো জীবনকে বাজি রেখে। আমরা জানি জীবন একবার আসে, দুইবার নয়। মানুষ একবার মরে, মুসলমান একবার মরে, দুইবার নয়। সুতরাং সত্য কথা বলতে আমাদেরকে সবাইকে বুক ফুলিয়ে কথা বলতে হবে।
এই গণতন্ত্রের যে সুযোগ আমরা পেয়েছি, এই সুযোগকে ব্যবহার করে কেউ যাতে এটিকে অন্যায়ভাবে ব্যবহার না করে সেজন্য আমি অনুরোধ করব। সংগঠন করবার অধিকার সকলের রয়েছে, এটি গণতান্ত্রিক রাষ্ট্রের জনগণের অধিকার। তারা সভা সমাবেশ করবে, তারা সংগঠন করবে, রাজনৈতিক দল করবে, সাংবাদিকদের নানা সংগঠন সাংবাদিকরা করবে, কোনো বাধা থাকবে না। সেক্ষেত্রে আমি বলবো এই সুযোগটিকে কাজে লাগিয়ে যাতে আমরা এখানে কোনো অন্যায় করবার কোনো চিন্তা কারো মাথায় না ঢোকে।
তো আমার কথা হচ্ছে যে যেখানেই স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত হয়, যেখানেই ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত হয়, তার কাউন্টারে একটা আওয়াজ ওঠে, যেটা আজকে এই বাংলাদেশ সেক্রেটারিয়েট জার্নালিস্ট অ্যাসোসিয়েশন বা ফোরাম অ্যাসোসিয়েশন।
কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকে বাংলাদেশ সেক্রেটারিয়েট জার্নালিস্ট অ্যাসোসিয়েশনকে ভালোবেসে এতে শক্তি যোগান দিতে যে সহযোগিতার মহান ব্রতনে, বিশেষ করে বাংলাদেশের যারা সাংবাদিকদের সাংবাদিকদের প্রতিনিধিত্ব করে সেই সব সাংবাদিক নেতারা আজকে আমাদেরকে এখানে উপস্থিত এসে উপস্থিত হয়ে আমাদেরকে যে সাহস দিয়েছে, আমরা তাদের পরামর্শের আলোকেই এই সংগঠন এগিয়ে যাবে এই প্রত্যাশা করি।
বাংলাদেশের কোনো সেক্টর এই ফ্যাসিস্ট শেখ হাসিনা বাদ দেয় নাই। আপনারা জানেন সুপ্রিম কোর্টের মতো এলাকা, যেখানে আমরা আপনারা বিচার, যেখানে মানুষ বিচারের জন্য প্রার্থী হয়, সে সুপ্রিম কোর্টের যে ইলেকশনটা হতো, আপনারা জানেন সর্বশেষ তিন তিন মেয়াদে তিন বছর এই সুপ্রিম কোর্টের ইলেকশনও তারা পুলিশ দিয়ে এরা ঘেরাও করে আমাদেরকে মারধর করে এবং অ্যারেস্ট করে সুপ্রিম কোর্টের ইলেকশনও তারা স্থানীয় একজন ইউনিয়ন পরিষদের ইলেকশনের মতো তারা জোর দখল করে নিয়ে যায়। অর্থাৎ বাংলাদেশে কোনো সেক্টরে তারা রাখে নাই, যেভাবে তারা দুই হাজার আট, দুই হাজার আঠারো, দুই হাজার চোদ্দো, সর্বশেষ দুই হাজার চব্বিশ যেভাবে জাতীয় ইলেকশন, সর্বশেষ নজির সুপ্রিম কোর্ট বারও তারা চিনিয়ে নিয়েছে। তো আপনারা জানেন সারা বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে তাদের বুথ এখনও আছে, সেখানে আপনারা চেষ্টা করে যাচ্ছেন, আমরাও চেষ্টা করে যাচ্ছি। ধাপে ধাপে আমরা ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ, যেখানে আপনারা সুন্দরভাবে আপনারা দিল খুলে মন খুলে নিজের বিবেক বুদ্ধি দিয়ে লিখতে পারবেন।